ওটিএর জন্য আইন করেন, সেটা সবাই মেনে চলবে, সেই আইন আপনি করেন, সেটার জন্য আপনি পাঁচ হাজার ট্রাভেল এজেন্সিকে তো সাফার করতে করতে পারেন না, কোনোভাবেই না। একঘেয়ামি কোনো আইন বাংলাদেশে অধ্যাদেশ কখনোই এটা পাশ হতে পারে না। এবং আমরা বিশ্বাসী বিশ্বাস করি যে মাননীয় প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা এই বিষয়গুলি মূল্যায়ন করবেন এবং মূল্যায়ন করে এই আইন সংশোধনের জন্য নিশ্চয়ই আলোচনার মাধ্যমে একটি সুন্দর সমাধান আসবে। বিগত বেশ কিছুদিন যাবৎ বেশ কয়েকটি অনলাইন ট্রাভেল এজেন্সি শত কোটি টাকা সাধারণ সদস্যদের কাছ থেকে এবং ছোট ছোট ট্রাভেল এজেন্সির কাছ থেকে আত্মসাৎ করে মালিকরা দেশের বাইরে পাড়ি জমিয়েছে। আমরা পূর্বেই আমাদের তরফ থেকে মৌখিকভাবে, লিখিতভাবে ওটিএ নীতিমালা না হওয়া পর্যন্ত ওটিএ ব্যবসা স্থগিত রাখার জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এ ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করেন নাই, যার পরিপ্রেক্ষিতে আত্মসাৎকারী ব্যবসায়ীরা টাকা আত্মসাৎ করে নির্বিঘ্নে দেশের বাইরে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে। এখানে উল্লেখ্য যে সকল অনলাইন ট্রাভেল এজেন্সির মালিকরা টাকা আত্মসাৎ করেছেন, যে সকল এজেন্সির অনলাইন ট্রাভেল এজেন্সির মালিকরা টাকা আত্মসাৎ করেছেন তাদের বিরুদ্ধে সরকার এ পর্যন্ত কার্যকারী কোনো ব্যবস্থা গ্রহণ করেননি এবং তাদের বিদেশে যাওয়া বন্ধ করতে পারেননি। পাশাপাশি অনলাইন ট্রাভেল এজেন্সি ব্যবসার সাথে সম্পৃক্ত সহযোগী প্রতিষ্ঠানের বিরুদ্ধেও কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই ঘটনার পরে সারা দেশের মানুষ যখন মন্ত্রণালয়ের সমালোচনা শুরু করেন, তখন তারা তাদের নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য সকল দোষ সাধারণ ট্রাভেল এজেন্সির উপরে চাপিয়েছেন। সাধারণ ট্রাভেল এজেন্সির উপর দোষ চাপিয়ে আইন সংশোধনের নামে পরিবর্তন করে নতুন অধ্যাদেশ এর মাধ্যমে পুনরায় তাদের কিছু লোককে সুবিধা প্রদানের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এই অধ্যাদেশ জারি হলে সারা বাংলাদেশে বেশিরভাগ সাধারণ ট্রাভেল এজেন্ট ব্যবসা বন্ধ করতে বাধ্য হবে। এই উদ্দেশ্যকে সামনে রেখে সম্প্রতি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো সংশোধন করে নতুন অধ্যাদেশ জারি করার পরিকল্পনা করছে। এই নতুন অধ্যাদেশ অনুযায়ী দেশে প্রায় ছয় হাজার ট্রাভেল এজেন্সি, চোদ্দোশো হজ এজেন্সি এবং দুই হাজার সাতশো রিক্রুটিং এজেন্সি তাদের ব্যবসা হারানোর ঝুঁকিতে পড়বে। এর ফলে আমাদের দেশের পর্যটন খাতে বিপর্যয় নেমে আসার আশঙ্কা দেখা দিয়েছে। মুষ্টিমেয় কয়েকটি এজেন্সি ব্যতীত বেশিরভাগ এজেন্সি তাদের ব্যবসা বন্ধ করতে বাধ্য হবে। এতে লক্ষ লক্ষ পেশাজীবী মানুষ বেকার হয়ে পড়বে এবং তাদের পরিবার পরিজন নিয়ে রাস্তায় বসে পড়বে। এই আইন আমাদের পর্যটন শিল্পের আন্তর্জাতিক প্রতিযোগিতা কমিয়ে দেবে এবং দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। আমরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং নিম্নলিখিত আইনের যে ধারাগুলি পরিবর্তন প্রস্তাব করা হয়েছে তার অধ্যাদেশ বাতিলের জোর দাবি জানাচ্ছি।